এইমাত্রই কিন্তু আকাশটা প্রচণ্ড মেঘলা ছিল, এক পশলা বৃষ্টিও কিন্তু হয়ে গেছে। দেখুন আবার কিন্তু রোদ উঠেছে। এই বর্ষাকালে এই রোদ আর এই যে বৃষ্টির কিন্তু লুকোচুরি খেলা চলতেই থাকে। আর এই সময় কিন্তু দুটো জিনিস খুব পরিমাণে হয়, আমাদের কিন্তু একটু ভাজা পোড়া খেতে ইচ্ছা করে, আর তার সঙ্গে কিন্তু আমাদের হেয়ার ফলটাও খুব পরিমাণে বর্ষাকালে বেড়ে যায়। তো তার জন্য আমি আজকে নিয়ে এসেছি এমন একটা রেসিপি যেটাতে এই দুটোরই কিন্তু কাজ হবে। বাড়িতে আমরা একটা খাঁটি তেল তৈরি করব তিল থেকে। তো দেখতে থাকুন রেসিপিটা, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো তিল। এই তিলটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি জাতায়। আপনারা আগে এই ভিডিওটা দেখেছেন, আমি যখন ডাল তৈরি করেছিলাম তখন তিলও ছাড়িয়ে রেখেছিলাম। এটা একটু রোদ্রে দিয়ে রেখেছিলাম। আপনারা কিন্তু তিলটা হাতের কাছে যদি না থাকে তাহলে মুদি দোকান থেকেও কিনে নিতে পারেন। মুদি দোকান থেকে কিনলে আরো ভালো হয়। সেই তিলটা খোসা ছাড়ানো থেকে একদম সাদা হয়। সেই তিলটাও কেমন হয় সেটাও দেখাচ্ছি। তো চলুন এবার এখান থেকে এক বাটি মতন আমি তিল তুলে নেব। জমিতে হয়েছিল জাতায় এটার খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। আর এটা হলো বাজার থেকে কিনে আনা তিল। এটার খোসা মেশিনে ছাড়ানো হয়, তাই এরকম সাদা। আপনার যেটা সুবিধা হবে আপনি সেটাই নিয়ে নিতে পারেন। এবার চলুন উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ধরিয়ে নিয়েছি, একটা কড়াই চাপিয়ে দিলাম। এর আগে আমি আমি কিন্তু আপনাদের সর্ষের তেলটাও বাড়িতে কি করে তৈরি করা যায় খুব সহজে সেটা দেখিয়েছি। আপনারা চাইলে সেখান থেকে তেলের রেসিপিটাও দেখে নিতে পারেন। কড়াই গরম হয়ে গেছে, এবার তিলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এটা হালকা একটুখানি ভেজে নিতে হবে।
খুব বেশি কিন্তু ভাজতে হবে না, এক থেকে দুই মিনিট একটুখানি তিলটা গরম করলেই হয়ে যাবে। দুই মিনিট মতন ভেজে নিয়েছি। এবার তিলটা আমি নামিয়ে নেব। নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নেব। এখানে একটা গামলা নিয়েছি, এবার গামলার মধ্যে দিয়ে দেবো নর্মাল জল। তিলটা ঠান্ডা হয়ে গেছে এতক্ষণে। এবার এই জলের মধ্যে তিলটা দিয়ে দেব। তিলটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে তারপরে জলের মধ্যে দেবেন। সবটা দিয়ে দিলাম। এটা দুই এক মিনিট একটুখানি এভাবে ভেজানো থাকবে, এটা একটু ভেজানো থাক। দু মিনিট হয়ে গেছে, এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এখনই হাত দিলে কেমন হাতটা একটু স্লিপি স্লিপি হচ্ছে, এখনই মনে হচ্ছে যেন তেল লাগছে হাতে। এবার এখান থেকে এই জল সমেতই অল্প অল্প তুলে একটা এই যে মিক্সি ব্লেন্ডারে আমি দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এটা অল্প জল দিয়ে শিলনোড়ায়ও বেটে নিতে পারেন। এই যে এতটা পরিমাণ দিয়ে দিলাম। এবার এখান থেকে কিছুটা জল দিয়ে এটাকে একদম সুন্দর মিহি পেস্ট করে আমি ব্লেন্ড করে নেব। তো ফিরে আসছি এই সবটা ব্লেন্ড করে নিয়ে। সব তিলগুলো আমি মিক্সারে যে একদম ব্লেন্ড করে নিয়ে এসেছি। এই যে দেখুন একদম মিহি করে করেছি। এটা এক ব্যাচ করেছি, আবার এই যে এক ব্যাচ করে নিয়েছি। এবার গামলার মধ্যে সবটাই আমি নামিয়ে নিলাম। বাটিটা ধুয়ে একটুখানি জলও আমি দিয়ে দিলাম। এবার এটা ভালো করে হাত দিয়ে পাঁচ থেকে দশ মিনিট মতন এটাকে ফেটিয়ে নিতে হবে। দেখুন ঠিক এই যে এরকম হচ্ছে। তিলের পেস্টটাকে ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নিয়েছি, আবার উনুন ধরিয়ে নিয়েছি। এবার এই পেস্টটা কড়াইয়ের মধ্যে আমি ঢেলে দেব।
দারুণ সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। এবার হালকা আছে, এটাকে আস্তে আস্তে জাল দিতে থাকবো। আপনারা রেসিপি ফলো করে বাড়িতে কিন্তু অবশ্যই একবার এই সাদা তেলটা ট্রাই করবেন, আর কেমন হয়েছিল আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর বন্ধুদের মধ্যে অবশ্যই কিন্তু এটাকে শেয়ার করবেন, আর নতুন হলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাঁচ মিনিট মতো এটাকে জাল করে নিয়েছি। জলটা খানিকটা কিছুটা শুকিয়ে এসছে। দেখুন বন্ধুরা, একটু কাছ থেকে দেখাবো। এখন এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন, এদিক দিয়ে দেখুন, সাইড দিয়ে আস্তে আস্তে তেল উঠতে শুরু করে দিয়েছে। এই যে এই যে এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? এটাকে আরো পাঁচ মিনিট মতন জাল করে নেব। পাঁচ মিনিট এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এটা আগের থেকে অনেকটাই একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। এই যে দেখুন, এবার এই কড়াইয়ের মাঝখানটা একটু ফাঁকা করে দেবো, আর আস্তে আস্তে চারিদিক থেকে তেলটা কিন্তু মাঝখানে জমা হতে থাকবে। দেখুন এখনই এটা কেমন চিকচিক করছে, এর উপরে তেল ভাসছে। দেখুন বন্ধুরা, এই যে ঘিয়ের মতন আস্তে আস্তে যেটাকে চাপ দিচ্ছি, এই যে, আর দেখুন কত সুন্দর তেল এসছে। দেখুন দেখুন, একদম বাড়িতে তৈরি খাঁটি সাদা তেল। এইভাবে আস্তে আস্তে এটাকে অল্প অল্প করে জাল করবো, এরকম করে চাপ দিয়ে দিয়ে এই তেলটা তুলে নেবো। এই যে দেখুন, এটা তেলটা বাটিতে আমি তুলে নেবো। আস্তে আস্তে জাল হতে থাকবে, আর এর থেকে কিন্তু অনেকটা পরিমাণ আরো তেল বেরোবে, কেবল জাস্ট বেরোতে শুরু করে দিয়েছে। আরো দশ মিনিট ধরে আমি তেলটা বের করে নিয়েছি। এই যে দেখুন কতটা পরিমাণ তেল রয়েছে।
একটা তিল পড়ে থাকতে পারে ওর ভেতরে। দেখুন বন্ধুরা কতটা পরিমাণ তেল হয়েছে। তাহলে আপনারা দেখলেন বাড়িতে কত সহজে তিল থেকে আমি তেলটা তৈরি করে নিলাম। এই তেল তো খাওয়ার কাজে মানে রান্নার কাজে তো লাগবেই, আর এই তেল কিন্তু চুলে লাগালেও চুলের অনেক উপকার হয়, যে বর্ষাকালে হেয়ার ফল হয় সেটা কিন্তু সমাধান হবে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে অন্য একদিন। সবাই ভালো থাকবেন আর দেখতে থাকবেন Dipar Rannaghor. Eat natural, stay healthy. নমস্কার। তাহলে দেখলেন বাড়িতেই কত সহজে এই তিল থেকে তেলটা আমি বানিয়ে নিলাম। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এটা ট্রাই করবেন।